আজ একটা ডায়লগের ভিডিও নিয়ে চলে এলাম। ডায়লগ এই কাটা হলো, এখনও মিক্সিং রেকর্ডিং বাকি আছে। তো কার ডায়লগ হচ্ছে দেখে নাও। আর কেউ যদি এই ধরনের ডায়লগ করাতে চাও তো আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আমার ঠিকানা Banamalipur Hooghly, D J Tanay audio recording, mobile নম্বর দেওয়া থাকবে। আর একটা কথা বলে দিই, আমার ডায়লগ গানে অ্যালবাম হচ্ছে বারোখানা গান থাকে, বারোখানা ডায়লগ, ঠিক আছে? কেউ যদি করাতে চাও তো যোগাযোগ করবে। একটা ডায়লগ শোনাচ্ছি, তো শুনে নাও। World king sound, Noise Roy, Dighirpar, Arambagh, Hooghly, ঠিক আছে? তো দেখো চালাচ্ছি, একটাই শোনাবো, বেশি শোনাবো না, আরও নতুন ডায়লগ আসবে। এটা একটা অ্যালবাম এই আজকে এইমাত্র করা হলো ডায়লগটা, এখনও অ্যালবামের কাজ হবে, ডায়লগ আসবে, দেখতে পাবে। যারা করবে অবশ্যই কন্ট্যাক্ট করবে। চলো,
কিরে, খুব তো বড় বড় তুই ডায়লগ মেরেছিলিস।
ডায়লগ মেরেছিলিস এই নয় দিঘির পাড়ের ওয়ার্ল্ড কিং সাউন্ডকে কম্পিটিশনে তুই দেখে নিবি।
এই নইস রায় দিঘির পাড়ের ওয়ার্ল্ড কিং সাউন্ডকে কম্পিটিশনে তুই দেখে নিবি। আরে এই বাচ্চা, এই ওয়ার্ল্ড কিং সাউন্ড আজকে তোরই এলাকায় এসে দাঁড়িয়ে আছে।
আরে এই বাচ্চা, এই ওয়ার্ল্ড কিং সাউন্ড আজকে তোরই এলাকায় এসে দাঁড়িয়ে আছে, আর তোদের মধ্যে কারোর যদি দম থাকে তাহলে এই ওয়ার্ল্ড কিং সাউন্ডের সঙ্গে face to face কম্পিটিশন করে জিতে দেখা।
আর তোদের মধ্যে কারোর যদি দম থাকে তাহলে এই ওয়ার্ল্ড কিং সাউন্ডের সঙ্গে face to face competition করে জিতে দেখা। কিরে ভাই, তুই কম্পিটিশন করার আগেই তো ওয়ার্ল্ড কিং সাউন্ডের বেসের প্রেসার সহ্য করতে না পেরে পাশে থাকা পাঁচিল ধরে দাঁড়িয়ে পড়লি।
কিরে ভাই, তুই কম্পিটিশন করার আগেই তো ওয়ার্ল্ড কিং সাউন্ডের বেসের প্রেসার সহ্য করতে না পেরে পাশে থাকা পাঁচিল ধরে দাঁড়িয়ে পড়লি।
আরে পাঁচিল ধরে দাঁড়িয়ে থাকিস না, আরে যা যা বাড়ি যা, কেননা এইটা তোর অকাতের বাইরে।
আরে পাঁচিল ধরে দাঁড়িয়ে থাকিস না, যা যা বাড়ি যা, কেননা এইটা তোর অকাতের বাইরে।
বাড়ি গিয়ে তুই তোর বাবাকে পাঠিয়ে দে, ওয়ার্ল্ড কিং সাউন্ড অপেক্ষায় আছে।
বাড়ি গিয়ে তুই তোর বাবাকে পাঠিয়ে দে, ওয়ার্ল্ড কিং সাউন্ড অপেক্ষায় আছে।
তো একটাই শোনালাম, মানে এত ডায়লগ আছে, একটা অ্যালবামের ডায়লগ এগুলো। তো কেউ করালে অবশ্যই যোগাযোগ করবে, D J Tanay audio recording, Banamalipur, Hooghly. তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, চলো বাই।